জোলাইবাড়িতে নেশা বিরোধী সচেতনতা মিছিল, ছাত্রছাত্রীদের বার্তা, নেশা নয়, জ্ঞানই শক্তি। আজ বিকেল 3টায় জোলাইবাড়ি অন্তর্গত পিএম শ্রী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের উদ্যোগে এক নেশা বিরোধী প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয় জোলাইবাড়ি বাজার চত্বরে। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের নেতৃত্বে এই সচেতনতামূলক র‍্যালিতে অংশগ্রহণ করেন বহু সংখ্যক ছাত্রছাত্রী। মিছিলের মূল বার্তা ছিল, নেশা নয়, জ্ঞানই শক্তি। আজকের শিক্ষার্থী আগামী দেশের ভবিষ্যৎ। জীবন বাঁচান, নেশা ত্যাগ করুন। মিছিলে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীরা হাতে পোস্টার ও প্লেকার্ড নিয়ে সাধারণ মানুষের কাছে বার্তা পৌঁছে দেন, যাতে যুব সমাজ মাদক ও নেশার ক্ষতিকর দিকগুলো বোঝে এবং সেই পথ থেকে নিজেদের দূরে রাখে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় জানান, নেশার প্রভাবে আজকের সমাজের এক গভীর সংকট। আমাদের শিক্ষার্থীরা যেন এই বিপথে না যায়, সেই লক্ষ্যেই এই উদ্যোগ। বিদ্যালয় কর্তৃপক্ষ এমন সচেতনতামূলক উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় মানুষজন।
আমরা সবাই রাস্তায় বেরিয়েছি, কারণ আমরা সমাজকে নেশামুক্ত করতে চাই। আমাদের স্কুল যাতে নেশামুক্ত থাকে, তার জন্য আমরা সবাইকে সচেতন করতে চাই। এই সবাইকে যাতে নেশামুক্ত হতে হবে, সেই জন্য সব যে সমাজকে প্রতিষ্ঠিত হতে হবে।
তোমরা এটা সমাজের মধ্যে কি বার্তা দিতে হবে? কি বার্তা দিবা সমাজের মধ্যে?
সমাজ নেশামুক্ত সমাজ গড়লে সমাজ ভালোভাবে প্রতিষ্ঠিত হবে আর আগের দিকে এগিয়ে যাবে। নেশা না করে যাতে সব স্টুডেন্টরা নেশার দিকে যাতে আগ্রহ না হয়ে পড়াশোনা করে এবং খেলাধুলার দিকে এগিয়ে যায়।
কোন স্কুল থেকে?
আমরা পিএমশ্রী জোলাইবাড়ি এমএম গার্লস এইচএস স্কুল থেকে।
নমস্কার, আমি অর্ধেন্দু ভৌমিক, জোলাইবাড়ি পিএমশ্রী জোলাইবাড়ি এমএম গার্লস এইচএস স্কুলের teacher in charge. আমরা এখন একটা র‍্যালি বের করেছি সমাজকে নেশামুক্ত করতে, যাতে নেশার কবল থেকে অনেক দূরে থাকে, সমাজের স্বাস্থ্য যেন উন্নত হয়, দেশের উন্নত হয়, সেই লক্ষ্যে আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা এখানে ষষ্ঠ থেকে দ্বাদশ মানের ছাত্রীরা সবাই একটা র‍্যালি বেরিয়েছে, বিভিন্ন বার্তা দিচ্ছে সমাজের মধ্যে। আমাদের বিদ্যালয় চত্বর এবং আমাদের কমিউনিটি যেন এই নেশার কবল থেকে দূরে থাকে এবং সমাজ যেন খুব সুন্দরভাবে হয়, সেই বার্তাই দিতে চাইছে আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.